ষোলো দলের ক্রিকেট টুর্নামেন্ট লিগ চলছে, খেলাটা দেখুন।
হ্যাঁ পানিটা এই ঘিসেই রাখ। এ সব বলে দে, বল আইসিসি অ্যাসোসিয়েশনের যা আসবে, এ যা আসবে অ্যাসোসিয়েশনের, বুঝতে পারছি।
তোমার আমার থাকতে হবে। ব্যাট করছে বাপ্পি,
খেলা শুরু হচ্ছে। প্রথম বল Pintu,
No ball, no ball, দু রান।
নো বল ফ্রি, সুবর্ণ সুযোগ শফিকুল ইসলামের জন্য।
এটা কার চেন্নাইয়ের হচ্ছে? দূর মেরে নাই, রাজস্থান দিকে বসে আছি।
এই এই দাগে যায় না, এক রান। আরে ওই স্ট্রাইক চেঞ্জ হবে তো, দাগে লাগলে করবে।
ব্যাট করছে সয়রাব, সে হাডুডু বড় প্লেয়ার।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট সয়রাব। পরের বল,
বল ক্রস করতে হবে না, এরা পারবে না, ঘুরে ঘুরে লাভ আছে। ধরো নো বলে চার মেরেছে, নো বলের সঙ্গে পাঁচ রান দিল।
মিনাজ স্টেটে ফিল্ডিং করছে, হুঁড়ে মারলো,
বহুত বড় ছয় মারলেন সয়রাব পুরকাইত।
এক রান।
এ
ওখানে দুর্দান্ত ফিল্ডিং করেছে রাজিবুল মোল্লা।
রাজীব কিন্তু খুব সিরিয়াস, ফিল্ডিং এর দিকে সিরিয়াস।
এই দশজন করে খেলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই মাত্র উইকেট পেল পিন্টু, বড় উইকেট শফিকুল ইসলামের উইকেট। বহু মাঠে ওপেনিং করে খুবই ভালো,
বাবির একজন
দলের জন্য এক রান করে বহু মূল্যবান উইকেট হারিয়ে চলে গেলেন শফিকুল ইসলাম। সেই পথে হেঁটে এলেন হাকিম,
হাকিম আমি আমরা শুনেছি বউ মাঠে ভালো ব্যাটিং করে, বলবো তো।
কে লিখেছে? হাকিম, হাকিম
বল করছে হায়াতুল্লাহ, ব্যাট করছে সয়রাব পুরকাইত।
জোরালো আবেদন, আম্পায়ার কর্ণপাত করলেন না। আবারও সুবর্ণ সুযোগ ছিল ক্যাচের, কিন্তু ক্যাচটা ছেড়ে দিল আসিফ। বড় ছয় হলো একটি। আশিদুর মোল্লা মঞ্চে চলে এসো।
হোয়াইট হোয়াইট হোয়াইট, আমার দিকে তাকা, হোয়াইট হেড আউট হয়েছে।
সয়রাবপুর গাইড খেলোয়াড় খেলোয়াড়ের মুখ থেকে এরকম ভাষা বেরোতে পারে না।
হোয়াইট।
অভিজ্ঞ আম্পায়ার রয়েছে সয়রাবপুর গাইড, মাথা ঠান্ডা করো।
ঠিক আছে, ঠিক আছে। লোক আম্পায়ার
এ কি হচ্ছে তোর?
বহু মূল্যবান উইকেট, সয়রাবের উইকেট এখনই হারালো
এর নাম সিএসকে, চেন্নাই সুপার
চেন্নাই সুপার কিং। সয়রাবের মতন উইকেট হারালেন, সেই পথে হেঁটে আইলেন সাকির গাজী।
তেরো রান করছে সবাই। এ দু ওভার শেষে কত বলবি?
এসে মাত্র সাকির চার মারলেন দলের জন্য। সয়রাবপুর গাইড ব্যক্তিগত তেরো রানে আউট হলেন।
না না, ওভারটা শেষ হোক, দু ওভারটা শেষ হোক দাদা। এ হোয়াইট
হোয়াইট বল, আম্পায়ারের ইশারা হোয়াইট বল। খুবই ভালো বল করেছে হায়াতুল্লাহ, শাকিরের মতন উইকেট ফেলে দিল এক্ষুনি। ভালো ক্যাচ নিয়েছে ইনাজ মোল্লা। শাকিরের হেঁটে যাওয়া পথে মাসুম আসছে, দলের জন্য কি করতে পারে দেখার বিষয়।
গুটি গুটি পায়ে আসছে।
দল অনেকটা কোণঠাসার মধ্যে, এখনো পর্যন্ত হাকিম স্ট্রাইক পেল না।
কত বল দাঁড়া দাঁড়া
দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে তেইশ রান চেন্নাই সুপার কিং এর।
এদের টিমের সিএসকে ক্যাপ্টেন কে?
আরে এদের টিমের নাম কি?
ওটা ওটা রাজস্থান। হ্যাঁ, রাজস্থান। আর খেলার লোক দেখবি।
রাজস্থানের হয়ে বল করতে এসছে আসিফ। বহু মাঠে হ্যাটট্রিক আছে আসিফের। মাসুমের মতন ক্যাচ ছেড়ে দিল ভোলা। হয়তো এবারে মাসুম জ্বলে উঠতে পারে। বহু মাঠে আসিফ হ্যাটট্রিক করে থাকে, দেখা যাক আজকের পারে কিনা।
না, একটু ঝাপকা মারি।
হাকিমের শরীর হিসাবে শর্ট হচ্ছে না, এখন সেট হচ্ছে হাকিম। বলতে বলতে হাকিমের হাত থেকে বড় একটি ছয়, সম্ভবত নব্বই মিটারের ছয়। তিন ওভার শেষে বত্রিশ রান, তিন উইকেট। বলে এসে নতুন বলার মিনাজ।
নো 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 বল, নো বলটা বল,
নো বল, নো বলে এক রান,
দু রান হবে,
তিন রান, তিন রান, দু রান নেস তো, তিন রান।
নো বল ছিল, দু রান।
দু রান হবে। এসটাই তো মাস ছিল তো,
ও মাসুম ছিল।
হ্যাঁ দু রান।
রান আউটের সুযোগ ছিল।
মা মারতে পারলি না।
মাঠে অরেঞ্জ ক্যাপের টুপিগুলো মাঠে ছাড়ছিস কেন?
হ্যাঁ,
অরেঞ্জ ক্যাপের টুপিগুলো মাঠে ছাড়ছিস কেন?
ও আমি ছাড়িনি, আমি জানিনি তো।
যাই হোক, অরেঞ্জ ক্যাপ টুপি
বল করছে মিনাজ, হাকিম এখনো সেট হতে পারলো না, শুধু ডট খাচ্ছে। বলতে বলতে চালালেন হাকিম, সম্ভবত চার। আম্পায়ারের ইশারায় চার। দিকে দিকে জ্বলে উঠছে হাকিম। হাকিমের হাতে বহু বড় বড় শট আছে।
ইয়ে বাপনের টিম ভালো। ওই বাবনের টিম কোনটা?
এই তো বাপনের টিম ব্যাটিং, বাপনের টিম তো ব্যাটিং।
আচ্ছা, বাবনের টিম ভালো, কিন্তু না চললে ঠিক করে যাবে।
কিন্তু
পেলাম না।
এক রান।
ঠিক আছে, করান বল চার ওভার শেষে কত?
তিন উইকেট তো উনচল্লিশ রান চার ওভার শেষে। চার ওভার শেষে উনচল্লিশ রান, তিন উইকেট। অনেকটা কোলঠেসার মধ্যে
এই কোলার কোনো ইয়ে পেছানি কোনো হাসতে দে।
চেন্নাই সুপার কিং। বলতে বলতে ছয় মারলেন হাকিম। ফিল্ডির বল
এই বুঝ কোলার ভারী
বড় ছয় মারলেন।
এ ভারী করে বল।
ভারী পড়ে দাদা।
এই খেলা ভাল লাগে না মা তো আমাদের তো কম রান করবে তা শুধু নাটক হয়ে কোথায় গেছে,
কত রান হয়েছে?
শুধু নাটক মানে আমার এত খানকি মেয়ে আমাদের। এ বাদ দি বাদ দি তোর ওই ওই
এক রান হতে পারে না,
বাইরে আনে খেলা
এক রান হবে, ওখানে ঠেকায়নি মাসুম।
আগে তো মারতে পারনি
এক রান হবে। রান আউটের আবেদন ছিল, মুজিবুর রহমান কর্ণপাত করলেন না।
কন্ডম মার করছেন না। ফের দি ফের দি ফের দি ফের দি। এই বলে ছয়, বুড়ো ছয় বল ওঠে না মারতে পারলে কি করে বাইরে।
সেটা ভালো বল করে দিচ্ছে রে।
হুম হুম হুম।
খাই বল করে দিচ্ছে।
এ করান দেছে পিন্টু দেখো, এই পিন্টু করান দেছে, ও মামা পিন্টু করান দেছে দেখো, পিন্টু বারো রান দিয়েছে,
এ চল চল জানু চ ওই মাছ
পিন্টু বারো রান দিয়েছে, ভালো বল করেছে দলের জন্য, ভালো বলার, অভিজ্ঞ বলার।
এরপরে খেলা কার কার আছে দিদি?
আবারও বলে এলেন আয়াতুল্লাহ,
এই আজ ঠিক করছে।
আগের ওভারে ভালো বল করেছিল।
এই গুজরাট ভারত এরপরে তাই তো, তারপরে আছে পাঞ্জাব তাই তো?
না এটা হাফ হয়ে যায়,
আরে এর পরের খেলার পরের খেলা আমাদের, বুঝলি?
মাছ
আউট হবে না, এ আউট হবে না, একবার তো হ্যাঁ একবার ভেঙে যেতে উইকেট তুললে আউট হয়ে যাবে,
আউট আউট।
এক রাউন্ড
ওই ঠিক আছে, মাছ ঢুকে মাল হইল না,
আউট হয় না। হ্যাঁ
খেলা কিছু জানে না তো আম্পায়ার।
আউট হয়ে গেলেন মাসুম, খুবই সুন্দর আউট করলেন পিন্টু, সম্পূর্ণ এম এস ধোনির মতন।
গান চালে দূর বেলা
নতুন ব্যাটিং সার্গিস,
ছটা ডট, ছটা ডট মেডেল,
চালানোর চেষ্টা কিন্তু বলটি হোয়াইট,
মেডেল খাওয়া প্লেয়ার গেছে মাঠে,
এই ব্যাটটা গানের মধ্যে ঢুকে না কিসের
দেখিস তো, মেডেল খাওয়া প্লেয়ার গেছে বলছিস তো।
ব্যাটটা ব্যাটটা কোথায় ধরে যাচ্ছে হ্যাঁ মধ্যে ঢুকে না ব্যাটটা।
আরে মেডেল খাওয়া প্লেয়ার
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট সার্গিস। পরের বল
আম্পায়ার কোনো কন্ডম করতেন না।
আবারও হোয়াইট, আয়াতুল্লাহর একটু এলোমেলো বলার,
এ রাজু বলে দিয়েছে, তা রাজু হ্যাঁ বল তো
খুব সুন্দর ফিল্ডিং করলে ওখানে স্টার্টে পিন্টু,
আছে।
এই আরামসে আরামসে, এই আরামসে,
ওখানে ফিল্ডিং ছিল না, থাকলে হয়তো বিপদ হতো। ব্যাটটি ছেড়ে
এই বলিনি
সীমানার বার,
জানলা খুব বেরোতে হবে।
বল কোথায়, বল কোথায়, বার দাও, ব্যাট বার করে জাটা দিয়ে দাও, ছিঁড়ে গেছে। এই এটা বলে কান মারো
ওখানে
একটু এলোমেলো ব্যাটিং,
মোহাম্মদ হাকিম চার।
চার।
আবারও চালালেন মোহাম্মদ হাকিম, বাড়িয়া চার। কত ওভার হয়েছে?
এই চালাবি তো, চালা।
ওভার
এ যখন বলতে পার গুজরাট আর কলকাতা রেডি হচ্ছে।
মাইক বন্ধ কর, মাইক বন্ধ কর, দূর বেলা রে,
ছ ওভারে উনষাট রান, চার উইকেট।
দূর হয়ে গেছে, মাইক চালাই লোক খেলে করবে, মাইক চালাই।
এখনো সেটিং ব্যাটিং রয়েছে মোহাম্মদ বড় বড় চার ছয় হাঁকাচ্ছে, এসছে মিন্না।
এ ধোনি উইকেট কিপার ভালো করছে।
এই আমাদের বিরুদ্ধে ওদের পড়লে বাবুল কেউ আউট করবি না।
Wicket keeper wicket keeper Dhoni
Wicket keeper Mohammad Dhoni, সেই সেই রঙে কিপিং করছে পিন্টু। মিউজিক অফ করো। আবারও ছয় মারলেন সার্গিস আহমেদ, বহুত বাড়িয়ে ছয়। নো বল ছিল ফিরিট, সাত রান।
চার হয়নি, চার হয়নি, হয়নি হয়নি।
তিন রান,
পাগলা
এক রান আবার শেষ। সাত ওভার শেষে চার উইকেট হারিয়ে রাজস্থানের দলগত রান, চেন্নাইয়ের দলগত রান চুয়াত্তর।
হুম
রাজের
হুম
তারপরে আমাদের
দোকানদারি করবে বুঝেছিস?
হুম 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 কাকা দেখো দেখো।
ওটা ভালো তো বল গুনতে তো। হ্যাঁ, এই লিখতে হবে তো এইগুলো।
হুম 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 হুম
হ্যাঁ, যেটা দশ লিখছে দশ, যেটা দুই লিখছে দুই, যেটা এক লিখছে এক, যেটা সাত সাত, ও করতে হবে তো, নাহলে গুনবে না।
তোর দেখে আমার মনে পড়ে, আমারও মনে নেই একদম।
হুম হুম হুম
এই তা বক্স গুলো নে পানি ভিজে দিয়া যায়।
হুম।
ওই ওর কাছে না
এখন
ঠিক আছে মাথাটা মারবো।
এক রান ওভার শেষ। সাত ওভার শেষে চেন্নাইয়ের দলগত রান পঁচাত্তর, চার উইকেট হারিয়ে বলে এসছে পিন্টু, ব্যাটে সার্গিস।
এই
বাইরে তোরা বলে
গুজরাটের সঙ্গে কে কে আছে?
ভালোই বল করছে পিন্টু, ডটের উপরে ডট দিয়ে যাচ্ছে।
পাঞ্জাবের সঙ্গে রাজস্থান রয়্যাল।
ফিল্ডিং মিস, মিনাজের ফিল্ডিং এর মিসের কারণে চারটি রান, বহু মূল্যবান চারটি রান মিনাজ ফিল্ডিং মিস করে।
ব্যাটিং ব্যাট গেলে চা পড়ে গেছে পকেটে, সেটা বলতে পারছি।
টামা টামা
এই তো
পরপর তিনটি চার আর ছয় মারলেন সার্গিস।
সার্ভিস পাওয়ার পর তিনটে ছয় মারলে আমার তো পঞ্চাশ টাকা।
আবারও ছয়, আট ওভার শেষ,
এ বুড়ো এ বুড়ো এ বুড়ো হেভি ব্যাপারটা হয় না।
চার উইকেটের বিনিময়ে চেন্নাই সুপার কিং এর রান পঁচানব্বই, পঁচানব্বই রান, ছিয়ানব্বই টার্গেট। জিততে গেলে রাজস্থানের নির্ধারিত আট ওভারে ছিয়ানব্বই রান করতে হবে। চেন্নাই সুপার কিং এর বহু দামি দামি বলার রয়েছে, তারা চেষ্টা করবে রাজস্থান রাজস্থানের ব্যাটিংদেরকে পরাস্ত করার।
হ্যাঁ বলো। হ্যালো, এই তো খেলার মাঠে।
না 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 না, এটা ঠিক আছে।